সালাম মানে দোয়া বিলানো, সালাম মানে দোয়া বিলানো, সালাম ভালো মানুষের গুণ, সালাম ভালো মানুষের গুণ। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সালাম দিবেন তো সবাই? সালাম যেই ব্যক্তি দেয়, বলে সালামের এত ফজিলত, এত ফজিলত। খলিফাতুল মুসলিমিন, মুসলমানদের নেতা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছি কি শুনি নাই? ওমরের নাম শুনে নাই দুনিয়াতে কি এমন মানুষ আছে নাকি? ওমরের নাম শুনে নাই দুনিয়াতে এমন মানুষ নাই। সারা জাহানের খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যায়, অপর পাশ থেকে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসেন। হযরতে ওমর প্রতিদিন আবু বকরকে দেখার সঙ্গে সঙ্গে সালাম দেয়। ওমর ভাবে আবু বকর আমার চাইতে সম্মানের দিক থেকে অনেক বড়, আবু বকরের আমল আমার চাইতে অনেক আমল বেশি, আবু বকরের আবু বকরের আমল বেশি, আবু বকরের পরহেজগারিতা বেশি, আবু বকর আমার চাইতে সম্মানিত। এই জন্য উমার আবু বকরকে কখনো সালাম দেওয়ার সুযোগ দেন না। উমার যখন আবু বকরকে দেখেন, আবু বকর সালাম দেওয়ার আগে আগেই উমার সালাম দিয়ে দেন। সাহাবাদের ভিতরে সালামের এত প্রচলন ছিল যে আল্লাহর নবীর সাহাবারা সালামটাকে এইভাবে দিতেন যে একজন সাহাবী একজনকে সালাম দেওয়ার পর তার পিছ থেকে ঘুরে আবার সামনে এসে আবার সালাম দিতেন। সুবহানাল্লাহ, আবার সালাম দিতেন। আর সালাম শুধু ছোটরাই বড়দেরকে দিবে এমন না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু বাচ্চাদেরকে সালাম দিয়েছেন না? নবীজি শিশুদেরকে সালাম দিয়েছেন, মধ্যবয়সী যারা তাদেরকে সালাম দিয়েছেন, যারা বৃদ্ধ হয়েছে তাদেরকেও সালাম দিয়েছেন। তো নবীজি যেহেতু সব শ্রেণীর মানুষকে সালাম দিয়েছেন, সেই জন্য সব শ্রেণীর মানুষ একে অপরকে সালাম দেওয়া, একে অপরকে সালাম দেওয়া।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফসুস সালাম বাইনাকুম, তোমাদের মাঝে সালামের প্রচলন ঘটাও, তোমাদের মাঝে সালামের প্রচলন ঘটাও। সালামের প্রচলন যদি কোনো ব্যক্তি ঘটায়, বলে সালাম যদি দিতে থাকে, ওই ব্যক্তির সাথে দুনিয়ার কারো সাথে আর শত্রুতা থাকে না। বলে ওই ব্যক্তি দুনিয়ার সকলের বন্ধু হয়ে যায়, ওই ব্যক্তি দুনিয়ার সকলের মহাব্বতের হয়ে যায়। সালামের প্রচলন ঘটাইতে হবে আমাদের। সম্মানিত হাজিরিন, হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরকে দেখা মাত্রই সালাম করে। আবু বকর চায় উমারকে সালাম দিতে, উমারকে আগে আগে সালাম করতে, কিন্তু আবু বকর উমারকে সালাম করার সুযোগ পায় না, সালাম দেওয়ার সুযোগ পায় না। বলে দেখা মাত্রই উমার অনেক দূর থেকেই সালাম দিয়ে দেয়। হঠাৎ একদিন রাস্তার এক পার্শ্ব থেকে আবু বকর আসে, অপর পার্শ্ব থেকে উমার। উমারকে দেখার পর আবু বকর সালামের প্রস্তুতি নিতেছে, সালাম দিবে, কিন্তু ভাবতেছে উমারকে তো কখনোই সালাম দিতে পারি না, উমারকে সালাম দেওয়ার আগে উমার আমাকে সালাম দিয়ে দেয়। তো সেই জন্য আবু বকর সালামের জবাব দেওয়ার জন্য প্রস্তুত হইতেছেন যে উমার আমাকে সালাম দিবে, আমি সালামের জবাব দিব। সালামের জবাব দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছেন। কিন্তু আজকে ব্যাপারটা একটু ব্যতিক্রম। উমার অনেক দূর থেকে আবু বকরকে সালাম দেয়। আজকে আবু বকর অপেক্ষা করতেছে সালামের জবাব দেওয়ার জন্য। বলে উমার তো সালাম দেয় না, আবু বকরের নিকটবর্তী এসে গেছে, আবু বকরের কাছে এসে পড়েছে। যখন উমারের মুখ থেকে সালাম আবু বকর না পাইলেন, তখন আবু বকর উমারকে সালাম দিলেন। উমার সালামের জবাব দিলেন। সালামের জবাব দেওয়ার পর আবু বকর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে পৌঁছে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনটা অনেক ব্যথিত হয়ে গেল, মনটা অনেক খারাপ হয়ে গেল। আমার নবী বলে, আবু বকর, তোমার মনের ভিতরে কি এমন ব্যথা যার কারণে তোমার মনটা খারাপ হয়ে গেল, তোমার মুখটা মলিন হয়ে আছে, কারণটা কি?
আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিন রাস্তাতে যখন আমার উমারের সঙ্গে সাক্ষাৎ হয়, যখন উমারের সঙ্গে দেখা হয়, উমার অনেক দূর থেকেই আমাকে সালাম দিয়ে দেয়, আমি উমারকে সালাম দেওয়ার সুযোগ পাই না। আমি উমারকে সালাম দিতে চাই, সালাম দিতে চাই, কিন্তু সালাম দিতে পারি না। অনেক দূর থেকে উমার আমাকে সালাম দিয়ে দেয়, কিন্তু আজকে আমি যখন উমারের সামনে পৌঁছে গেলাম, উমার আমাকে সালাম দিবে, সালামের জবাব দেওয়ার একটা প্রস্তুতি নিচ্ছি আমি, কিন্তু উমার আমাকে সালাম দেয় না। উমার আমাকে শেষ পর্যন্ত সালাম দিলেন না, আমি উমারকে সালাম দিলাম। জানি না আমার কোন আচরণে উমার মনের ভেতরে কষ্ট পেয়েছে, যার কারণে আজকে আমাকে সালাম দেয় নাই। এই জন্য আমি আবু বকরের দিলের ভিতরে বড় ব্যথা, এই জন্য আজকে আমার দিলের ভিতরে অনেক বড় ব্যথা। কারো সন্তান যদি প্রত্যেক দিন তার মাকে তার বাবাকে সালাম দেয়, হঠাৎ যদি সালাম দেওয়া বন্ধ করে দেয়, বা সন্তান যদি হঠাৎ পিতার সাথে কথা বলা বন্ধ করে দেয়, মার সাথে কথা বলা বন্ধ করে দেয়, বলেন তো পিতা মাতা মনের ভিতরে কষ্ট পাবে কি পাবে না? বলে আমার সন্তান আজকে আমার সাথে কেন কথা বলে না? প্রতিদিন সন্তান আমার সঙ্গে কথা বলে, আজকে কেন কথা বলে না? সন্তান আমাকে দেখা মাত্র সালাম দেয়, আজকে কেন সালাম দেয় না? দিলের ভিতরে বড় ব্যথা জাগবে। এবার আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, দিলের ভিতরে কঠিন বড় ব্যথা, উমার আমাকে কেন সালাম দিল না? আমার কোন আচরণে উমার উমারের মনের ভিতরে কষ্ট পেয়েছে জানি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমারকে ডাকলেন, উমার, আপনি প্রতিদিন আবু বকরকে দেখা মাত্র সালাম দেন, আজকে কেন সালাম দিলেন না? উমার, আবু বকরের সঙ্গে আপনার কি হয়েছে, এমন কি ঘটেছে যে আবু বকরকে সালাম দেওয়া বন্ধ করে দিলেন? উমার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন কোন কারণে আবু বকরকে সালাম দেওয়া বন্ধ করি নাই যে যার কারণে আমার মনের ভিতরে কষ্ট পাইছে, এরকম কিছুই না। নবীজি বলে, তাহলে ব্যাপারটা কি, তুমি কেন সালাম দাও নাই? উমার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে রাত্রেবেলা যখন আমি বিছানায় শুয়ে পড়লাম, বিছানায় ঘুমাইতেছিলাম, ঘুমের ভিতরে আমি স্বপ্ন দেখলাম গো আল্লাহর নবী, ওগো আল্লাহর নবী, আমি স্বপ্নের ভিতরে দেখলাম। উমার কি স্বপ্ন দেখলাম? ইয়া রাসূলুল্লাহ, স্বপ্ন দেখলাম আমি উমার হাঁটতেছি হাঁটতেছি হাঁটতে হাঁটতে ওয়া চেনা ওয়া জানা একটা এলাকার ভিতরে প্রবেশ করলাম। ইয়া রাসূলুল্লাহ, এরকম একটা এলাকায় ভিতরে প্রবেশ করলাম যে এলাকা আমি কখনো দেখি নাই। আমি যতই যাইতে থাকি ওই এলাকার নিকটবর্তী হতে থাকি, ওই এলাকায় প্রবেশ করতে থাকি, আমার ততই ভালো লাগে। যাইতে যাইতে বিশাল বড় একটা বাড়ি পাইলাম। ওই বাড়ির গেট পর্যন্ত আমি পৌঁছে গেলাম। ওই বাড়ির গেটের কাছে গিয়া দেখি গেটটা কত সুন্দর সাজানো পরিপাটি গেট। ওই গেটটা দেখে আমার মন ভরে গেল, না জানি এই বাড়িটা কত সুন্দর, না জানি এই বাড়িটা কত সুন্দর। আমি উমার বাড়ির ভিতরে প্রবেশ করতে চাইলাম, আমাকে বাড়ির ভিতরে প্রবেশ করতে দেওয়া হইল। আমি বাড়ির ভিতরে প্রবেশ করলাম। বাড়ির ভিতরে প্রবেশ করার পর দেখলাম এত সুন্দর বাড়ি আমি জীবনেও আর কখনো দেখি নাই, এত সুন্দর বাড়ি আমি কখনো কল্পনাও করি নাই যে এত সুন্দর বাড়ি হতে পারে। আমি বাড়ির দারোয়ানকে জিজ্ঞাসা করলাম, ভাই এই বাড়িটা কার? এই বাড়ির মালিককে? এত সুন্দর বাড়ি কে বানাইছে? দারোয়ান আমাকে জবাব দেয়, ওগো খলিফাতুল মুসলিমিন, এই বাড়ি কার আপনি শুনতে চান? বলে হ্যাঁ অবশ্যই শুনতে চাই। বাড়ির মালিক কে? বলে এই বাড়ির মালিক হইল ওই ব্যক্তি যেই ব্যক্তি দুনিয়াতে কাউকে দেখার সঙ্গে সঙ্গে সালাম প্রদান করে। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি দুনিয়াতে কাউকে দেখার সঙ্গে সঙ্গে সালাম প্রদান করে, বলে অপরজনকে সালাম দেওয়ার সুযোগ দেয় না, নিজে আগে আগে সালাম প্রদান করে। দুনিয়াতে যারা একে অপরকে আগে আগে সালাম প্রদান করবে, দুনিয়াতে যারা একে আগে আগে একে অপরকে আগে আগে সালাম দেয়, আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য এই বাড়িটা বানাইছে। আমি উমার স্বপ্ন দেখলাম, স্বপ্ন আমার ভেঙে গেল, আমার ঘুম ভেঙে গেল, স্বপ্ন ভেঙে গেল। সকালবেলা ভাবতে লাগলাম এত সুন্দর বাড়ি, এই বাড়ির মালিক হবে সে যে দুনিয়াতে আগে আগে সালাম দেয়। আবু বকরের সঙ্গে সাক্ষাৎ হইলে আমি তো আবু বকরকে সালাম দিয়া দেই, আবু বকরের সঙ্গে দেখা হইলে আমি আবু বকরকে আগে সালাম দেই। আমি যদি আবু বকরকে আগে সালাম দিয়া দেই তাহলে তো এই বাড়ির মালিক আমি হইয়া যাব, কিন্তু আমার চাইতে বুজুর্গ ব্যক্তি হইলেন আবু বকর, আমার চাইতে সম্মানের দিকে বড় আবু বকর, আমার চাইতে আমল বেশি আবু বকরের। না না না, এই বাড়ির মালিক আমি হইতে পারি না, এই বাড়ির মালিক হওয়ার যোগ্যতা আমার ভিতরে নাই, এই বাড়ির মালিক হওয়ার যোগ্যতা আবু বকরের ভিতরেই রয়েছে। এই জন্য আমি ভাবলাম অন্তত পক্ষে আজকে আবু বকরের সঙ্গে যখন আমার সাক্ষাৎ হবে আমি আবু বকরকে সালাম দিব না, আমি আবু বকরকে সালাম দিব না, আবু বকর আমাকে সালাম দিবে, আবু বকর আমাকে সালাম দিয়ে এই ঘরের মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত হাজিরিন, সালাম সালাম যে ব্যক্তি আগে আগে প্রদান করে ওই ব্যক্তির কদর ফজিলত আল্লাহ পাকের কাছে এই পরিমাণ। এই জন্য একে অপরকে আমরা আগে আগে সালাম দেওয়ার চেষ্টা করব, একে অপরকে আমরা আগে আগে সালাম দেওয়ার চেষ্টা করব। সন্তান পিতাকে সালাম দিবে, মাকে সালাম দিবে, এরকম বাবা আবার সন্তানকে সালাম দিবে। সালামের অর্থই হইল তার জন্য রহমতের দোয়া করা, তার জন্য রহমতের দোয়া করা। আমরা প্রত্যেকেই চাই না যে আমার সন্তানের উপর রহমত বর্ষিত হোক, আমার পিতার উপরে রহমত বর্ষিত হোক, আমার ভাইয়ের উপরে রহমত বর্ষিত হোক, আমার বোনের উপরে রহমত বর্ষিত হোক। আমরা তো পিতা মাতা যারা আছে সন্তানকে সালাম দিতে লজ্জা পাই, সন্তানকে সালাম দিতে লজ্জা পাই, সন্তানকে তো সালাম দিতে লজ্জা পাই পাই, সন্তান তো পিতা মাতাকে সালাম দিতে লজ্জা পায়। আলহামদুলিল্লাহ, আমার মা এই কথাটা যেই দিন শুনছে যে সন্তানকে সালাম দিলে এটা তার জন্য দোয়া করা হয়, এই কথাটা শোনার পর থেকে, এটা আমার মুখ থেকে যেদিন শুনছে, তো ওই দিন থেকে আমি যখন আমার মাকে ফোন দেই, আমার মাকে আমি কখনো সালাম দিতে পারি না, আমার মা আমাকে সালাম দেয়, আমার মা আমাকে সালাম দেয়। তো এই জন্য মায়েরা যারা আছি সন্তানদেরকেও সালাম দিব। সালাম দিলে আমার সন্তানের জন্য দোয়া করলাম, রহমতের দোয়া করলাম। আবার সন্তান যারা আছি মাকে বাবাকে সালাম করব, ভাইকে সালাম করব। সালাম এটা একে অপরের মাঝে এরকম দূরত্ব দূর করে দেয়, সম্পর্ক অটুট রাখে।